বরবাদ সিনেমার রোমান্টিক গানকে কেন্দ্র করে দুই দুইটি সিনেমাকে হুঙ্কার দিতে চায় পরিচালক Mehedi Hassan হৃদয়। এবার সাম্প্রতিক সময় আমাকে বিশেষ করে জানিয়েছে, প্রিয়তমা চলচ্চিত্রে আপনারা পেয়েছিলেন প্রিয়তমার মতন একটি রোমান্টিক গান, অন্যদিকে রাজকুমার চলচ্চিত্রে পেয়েছেন রাজকুমারের টাইটেল গানটি। কিন্তু এই দুইটা গানকেই আপনারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে এই দুইটা গানকেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউতে অতিক্রম করেছেন। কিন্তু বরবাদ সিনেমার প্রেমের গল্পগুলো একটু ডিফারেন্ট টাইপে আমরা প্রেজেন্টেশন করার জন্য চেষ্টা করেছি, আর এর জন্য আমাদের এই বরবাদ চলচ্চিত্রে যে ধরনের রোমান্টিক গান তৈরি হয়েছে, আমি বিশ্বাস করি এই ধরনের রোমান্টিক গান অন্ততপক্ষে বাঙালি ভাষাভাষীর মানুষ কখনই শুনে নাই। একেবারে ব্যতিক্রম, একেবারে অন্য ধাঁচের এবং অন্য ধরনের কথা দিয়ে সাজানো হয়েছে শাকিব খানের রোমান্টিক গানটি। পূর্বের কথা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বরবাদ সিনেমাতে রোমান্টিক গানটি আবারও কিন্তু কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের বালাম এবং কুনাল। এই দুজনকে কেন্দ্র করে পরিচালক Mehedi Hassan হৃদয় এবার রোমান্টিক গানটাকে নতুন মাত্রায়, নতুন উন্মাদনায় নিয়ে আসছে বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। এছাড়াও এখানে যদি আমরা মেকিংয়ের কথা বলি, মেকিংয়ের মধ্যেও কিন্তু অনেকটাই ব্যতিক্রম ধরনের ক্যামেরা শট আপনারা দেখতে পারবেন, যা বাংলাদেশি সিনেমাতে এর আগে কখনোই দেখতে পারেন নাই। তাছাড়াও আমাদের এই বরবাদ সিনেমাতে কস্টিউমের দিকে অন্যতম একটা বাড়তি নজর দেওয়া হয়েছে। প্রত্যেকটা সিন বাই সিন আপনাদেরকে চোখের মধ্যে শান্তি নিয়ে আসবে যে শাকিব খানের কস্টিউমগুলো কী ধরনের। এই ধরনের কস্টিউম দিয়ে তো শাকিব খান এ যাবৎকালে কোনো চলচ্চিত্রে অভিনয় করে নাই। তাই আমরা বিশেষভাবে নজর দিয়েছি শাকিব খানের প্রত্যেকটা সিন বাই সিনের মধ্যে কস্টিউমগুলো যাতে একটা থেকে একটা অনেক ব্যতিক্রম থাকে, আর সেজন্যই আমাদের রোমান্টিক গানটা কিন্তু অন্য লেভেলে রয়েছে। এবং আমরা এই গানটি রমজানের 15 থেকে 20-এর মধ্যে আমরা ড্রপ করে দিব সামাজিক যোগাযোগ মাধ্যমে, কারণ রমজানের মাঝখানে এই রোমান্টিক গানটা ছাড়ার জন্য আমরা সমস্ত ধরনের কার্যকারিতা একেবারেই কমপ্লিট করেছি। আমাদের সমস্ত গান কমপ্লিট, কিন্তু সেন্সার সার্টিফিকেশনে আমাদের সিনেমাটি এখন পর্যন্ত দেওয়া হয়নি বিধায় আমরা কিন্তু গান দিতে পারছি না বা টিজার দিতে পারছি না। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা ভেরি সুন আপনাদেরকে টিজারটি দিয়ে আপনাদের মনকে ঠান্ডা করে দিব এবং রমজানের 15 তারিখের ভিতর আপনাদেরকে এই রোমান্টিক গানটি দিয়ে একেবারে শীতল হাওয়ায় ভাসিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদেরকে বলতে চাই, এই বছরের সর্বকালের সেরা গান মানে রোমান্টিক গান আপনারা পেতে যাচ্ছেন বরবাদ সিনেমাতে। এই ধরনের কথা বলে আমাদেরকে ইনশিওর করেছেন বরবাদের পরিচালক Mehedi Hassan হৃদয়। তাই এই বরবাদের রোমান্টিক গানকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তাছাড়াও বলতে চাই, প্রিয়তমার মতন এত সুন্দর একটি গান, রাজকুমারের মতন এত সুন্দর একটি গান, এই দুইটা গানকে টপকিয়ে নাকি বরবাদের রোমান্টিক গানটা নাকি অন্য লেভেলের একটা নতুন উন্মাদনা সৃষ্টি করতে পারে। এই বিষয়গুলো কিন্তু ভাবার এবং এই বিষয়গুলোকে সাকিবিয়ানরা কেমন করে নোটিস করছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।